বৃন্দ, পথচলিত পথিক, আম জনতা, আশেপাশের দোকানদার বন্ধু, আমার পুলিশ বন্ধু যারা ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করছেন, আমার মিডিয়া কর্মী বন্ধু যারা আমাদের এই আন্দোলনের কথাগুলো, আমাদের শোষণ বঞ্চনার কথাগুলো আম জনতা সারা পৃথিবীর কাছে বিশ্বব্যাপী পৌঁছে দিতে চলেছেন, আপনাদের সকলকে আমি সমর সংগ্রাম আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আমি ভালোবাসা দিতে বলবো না, আমার সমাজের যে সমস্ত মা বোনেরা রয়েছেন, আমার দিদিরা রয়েছেন, আমার হাতম পিসরা রয়েছেন, আমার কাকারা রয়েছেন, কাকিমারা রয়েছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাবো। এই আজকে সবাই তারা নিজেদের অধিকারের বঞ্চনার কথাটা অন্তত অনুভব করতে পেরেছেন, আর সেই তারই প্রতিবাদে তারা এখানে দৌড়ে এসেছেন বর্ধমান জেলা প্রশাসনের কাছে। আমি ভালোবাসা জানাবো ভাতৃসুলভ দাদার মনোভাব নিয়ে আমার ছোট্ট বোনটিকে। আমি রাস্তায় রাস্তায় যখন আমরা স্লোগান দিতে দিতে আসছিলাম, তখন দেখেছি যেখানে তামাম অন্যান্য আদিবাসী বৃন্দ মূর্খতার অন্ধকারে পড়ে রয়েছে, যেখানে আমার অন্যান্য আদিবাসী বৃন্দ টাকার তলায় শুয়ে যারা চাকরি টাকরি করছে, তারপরেও তারা সমাজের পথ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেদের বউ বাচ্চা নিয়ে শুয়ে পড়ে আছে, তাদের কাছে তাদেরকে ধিক্কার জানানোর জন্য রাস্তায় রাস্তায় যে হাঁটছিল একটা ছোট্ট বোন, এইখানে রয়েছে, সেরকম এই একটি বোন রয়েছে, এরকম এই বোনগুলো রাস্তায় রাস্তায় হাঁটছিল। তখন চূড়ান্ত রোদ, অতটা পথ, এইটুকু বাচ্চার পায়ের হিসাব করলে এতটা পথ তাকে আসতে হয়েছে হাঁটতে হাঁটতে। সে জানে, সে জানে আমার বাবাকে কিভাবে বঞ্চনার শিকার হতে হচ্ছে, সে জানে আমার মাকে কিভাবে শোষণ নির্যাতনের শিকার হতে হচ্ছে, সে জানে আমি ওই পাশের বাড়ির লোকটার মতো আমার খাবার নেই কেন, সে জানে ওই পাশের বাড়ির ছেলেটার মতো আমার ঘরে কেন লণ্ঠনের আলো শুধু, আমার এখানে ঝাড়বাতি নেই কেন, সে জানে আমি তিন তলায় পড়তে পারছি না কেন, আমি কেন গাছের তলায় আমাকে পড়তে হয়। সে জানে খিদের যন্ত্রণা কতটা, সে জানে অন্ধকারে পড়ে থাকা চিকিৎসা না পাওয়ার কথা, সে জানে একটা ছবলেই ছবি যেতে হয় গ্রামে গঞ্জে ফাটা, সে জানে একটা বিষাক্ত কীট কামড়ে দিলেও তাকে মরণের দরজায় পৌঁছে যেতে পৌঁছে যেতে হয়। সে জানে বলেই আজ পায়ে পায়ে সামনে এসেছে সেই সেই ক্ষুদ্র শিশুটির মতো সে বলতে শিখেছে, উলঙ্গ রাজাকে উলঙ্গ ন্যাংটো রাজা বলার মতো সাহসিকতা সে দেখাতে পেরেছে। সে জানে আমাকে গিয়ে বলতে হবে এই সমস্ত রাজাদের যারা দেশটাকে শাসন করছে, এই সমস্ত রানীদের যারা দেশটাকে নির্লিপ্ত করছে, কলঙ্কলিপ্ত করছে, কালিমালিপ্ত করছে, সে জানে। তাই সে আজকে বলতে এসেছে, রাজা তোর কাপড় কোথায়? সে আজকে বলতে এসেছে, রানী তোর কাপড় কোথায়? নির্লজ্জ উলঙ্গতা নগ্নতা নিয়ে দেশ পরিচালনা দেশ পরিচালনা হচ্ছে আজকে। আর তা নাহলে তা নাহলে ভারতবর্ষের আদি মানুষ, আদি বাসিন্দা, যাদেরকে আজকে পুজো করার কথা, যাদের সরলতা, যাদের সততা, যাদের পিওরিটি, যাদের ভদ্রতা, নম্রতা, যাদের শুভ্রতা, যাদের সাংস্কৃতিক কালচারের উন্নয়ন, তাদেরকে দেখে আমাদের শেখা উচিত ছিল, তাদেরকে পুজো করার কথা ছিল। অন্যান্য সমস্ত মানুষ যেখানে আজকে ইন্টারনেটের মাধ্যমে হ্যাকার ঢুকে গেছে, অন্যান্য সমস্ত মানুষ যেখানে জানে ওকে আমি অমুক জাতি বলে দাগিয়ে দেয়, তারখানে আমি শুয়োরের মাংস ফেলে দিয়ে আসবো। অন্য জাতির মানুষ যেখানে জানে ওখানে আমি গরুর মাংস ফেলে দিয়ে আসবো। অন্যান্য জাতের মানুষ যেখানে আজকে নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংগ্রামে লিপ্ত হয়েছে বিনা কারণে, শুধুমাত্র অন্য জাত অন্য টাইটেল বলে, সেইখানে তার নিজেদের মধ্যে লড়াইয়ের মনোবৃত্ত নিয়ে রয়েছে। সেইখানে আদিবাসী একমাত্র প্রিয় ভদ্র জাতি, আদিবাসী একমাত্র সৎ জাতি, যে তারা বলতে পারে এই ভারতবর্ষে আমার মা, যারা বলতে পারে স্বামী বিবেকানন্দের মতোই ভারতবর্ষের আদিম চণ্ডাল, উচি মেথর সমস্ত আমার ভাই, আমার ভ্রাতা, আমার মা, আমার বন্ধু, তারা আজও বলতে পারে তারা প্রথম মানুষ হলেও, তারা প্রথম দাবিদার হলেও এই দেশের প্রকৃত মালিক এরা যদি হয়, তারপরেও এরা কোনোদিন কাউকে বলতে দিকেনি, বলতে শুনেনি তোমাকে আমরা পাকিস্তান তাড়িয়ে দেবো, তোমরা আমাকে, আমরা তোমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবো। আমরা তাদেরকে বলতে শুনিনি। তারা কোথাও বলছেন না আপনাকে এই দেশ থেকেই বিতাড়িত করে দেওয়া হবো, আপনাকে এই ক্যাটাগরির আওতায় এনে আপনাকে এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিকত্ব দিয়ে এখানে আপনাকে বন্দী করে রাখবো। এই ধরনের কথাবার্তা আদিবাসী কোনোদিন বলেনি, আজও বলে না, আজও বলে না। সে জানে আপনার মা আমার মা, আপনার দাদা আমার দাদা। কিন্তু আপনারা যখন এই যে বাসগুলো চলছে, বাসগুলোতে যখন প্যাসেঞ্জার গুলো তোলা হয়, তখন এই সমস্ত মানুষগুলো জানে আদিবাসীদের মা বোনেরা তাদের মা বোন নয়, কোলে পিঠে করে এইরকম নিজেদের বউয়ের মতো করে বাসের মধ্যে তোলে। ওরা জানে আদিবাসীদের সহজ সরলতা, তাই তাদেরকে শোষণ করে ভেতরে ভেতরে সূক্ষ্ম চাতুরতার সঙ্গে সূক্ষ্মভাবে তাদেরকে নিপীড়ন করে, নির্যাতন করে, যার নাম হচ্ছে যৌন নির্যাতন। এই যৌন নির্যাতন ঘটে আদিবাসীদের সঙ্গে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি জায়গায়, প্রতিটা কর্মক্ষেত্রে আদিবাসী মহিলাদের সঙ্গে যৌন নির্যাতন ছলে বলে কৌশলে বিভিন্ন ইয়ার্কি কথার নাম করে তাদের কাছে যৌন নির্যাতন করা হয়, আর আদিবাসী ছোট্ট ছোট্ট শিশুগুলোদের উপর তো যৌন নির্যাতন চাওয়া হয়। দু হাজার পাঁচ থেকে আজ পর্যন্ত ডেটাগুলো উঠে দেখবেন কত জায়গায় আদিবাসী মহিলা রেপ হয়েছে, কত জায়গায় আদিবাসী মহিলাদের উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছে, কিন্তু প্রশাসন ওই আরজি করের মতো বার্তা কোনোদিন ওঠায়নি। কোন প্রশাসন নির্ভয়া অভয়াদের মতো যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছিল, সেইখানে আদিবাসীদের বেলায় ওঠেনি।
এই হচ্ছে আদিবাসীদের সঙ্গে ঘটে যাওয়া নির্যাতন, এই হচ্ছে আদিবাসীদের সঙ্গে শোষণের কাহিনী, নিপীড়নের কাহিনী। বন্ধুগণ, আমরা আজ এখানে বর্ধমানে আসছি না, দীর্ঘদিন ধরে আমরা আসছি, দীর্ঘদিন ধরে আমরা আমাদের দাবি দেওয়ার কথা বলছি। প্রশাসন সব জানে, কিন্তু নির্লজ্জ বেহায়া কাদের বলে জানেন? যারা সব জেনে শুনেও কোনো কিছু করতে চায় না, তাদের বলে নির্লজ্জ বেহায়া মানুষ। আমি লেখাপড়া করে আসবো, ডিগ্রি করে আসবো, প্রাইমারি থেকে হায়ার এডুকেশন পড়তে শিখবো। আমার ভাই, আমার ভারতবর্ষের মানুষ, আমার দেশ, এক রক্ত, আমরা এক রক্তের, তোমার রক্ত আমার রক্ত এক। ওরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান বলতে শুনেছি, আমরা বলতে শুনেছি, আমরা আমরা সবাই ভাই ভাই, আমরা বলতে শুনি ভারতবর্ষ সবাই এক। সেই সমস্ত লেখাপড়া করতে করতে এসে সেই সমস্ত জায়গায় কলেজে ডিগ্রি করতে গিয়ে সেখানে লেখা ছিল কাউকে শোষণ করতে নেই, কাউকে নিপীড়ন করে নেই, পাশের কুকুরটাও যদি খিদে না পায়, এই কুকুরটাও যদি তার যদি খিদে পায় তাকে দুটুকরো রুটি পর্যন্ত দিতে হবে। সেটা লেখাপড়া করতে করতে আমরা শিখে এসেছি, ওনারাও শিখেছেন। ওনাদেরকে বড় বড় পরীক্ষায় পাস করে এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হয়েছিল যে তুমি দেশের সেবা করবে কি করবে না, মানুষের সেবা করবে কি করবে না। সেই দেশ, সেই মানুষের মধ্যে আদিবাসী পড়ে না, সেই দেশ সেই আদিবাসীর মধ্যে, সেই দেশের নাগরিকদের মধ্যে আদিবাসী পড়ে না। তাই বিভিন্ন জায়গায় দেখবেন সমস্ত জায়গায় আদিবাসী ছাড়া আর বাকিদের উন্নয়ন, কিন্তু আদিবাসীরা যেই তিমিরে পড়েছিল, যে খালে পড়েছিল, সেই খালের মধ্যে তারা আজও রয়েছে। আজও তাদেরকে রিক্সা টানতে হয়, আজও তাদের মাঠে কাজ করতে হয়, আজও তাদের লুঙ্গি পরিহিত হয়ে থাকতে হয়। অল্প গুটিকতক সংখ্যক মানুষের কথা বাদ দিন, হ্যাঁ আমরা আমরা রাষ্ট্রপতিকে পেয়েছি, আমরা রাষ্ট্রপতি মহাশয়কে এর জন্য আমাদের গর্ব হয়, যেনারা আমাদের আমাদের এই আদিবাসী সমাজ থেকে একটা মর্যাদাবান, ভারতবর্ষের সবচেয়ে উঁচু জায়গা, শ্রেষ্ঠ নাগরিকত্ব, প্রথম নাগরিক, সেই রাষ্ট্রপতি মহাশয়াকে আমরা পেয়েছি আমাদের মুর্মু কাস্টের মধ্য থেকে। কিন্তু এটা কোথাও এরকম নয় কি যে কাঠ কেটে নেওয়া হলো, সেই কাঠকে নিয়ে নেওয়া হয়ে গেল বড় একটা দোকানে, সেখানে থেকে ঝাড়াই মশলা করে নানান ভাবে পালিশ টালিশ করে এমন ভাবে চাকচিক্য করে তুলে হলো, সে নিজেকে গাছ থেকে আলাদা করে ফেললো। সে নিজেকে মনে করছে সে তিনি আলাদা। সেই কাঠের কুঠার দিয়ে, সেই কাঠের টাঙি বল্লভ দিয়ে, সেই কাঠের যন্ত্র দিয়েই আজকে আমাদের আমাদের মতো আদিবাসী গাছ বৃক্ষবৃন্দগুলোকে নিধন করা হচ্ছে না তো? কোথাও না কোথাও ষড়যন্ত্রের শিকার হতে হচ্ছে। আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, বলে গেছেন আমরা ধর্মে আদিবাসী, আমরা আমাদের ধর্ম সারি ধর্ম, আমরা না খ্রিস্টান, না মুসলমান, না হিন্দু, আমরা ভারতবাসী প্রথম, দ্বিতীয়ত আমরা এই এখানকার আদিবাসিন্দা। আমরা কোনো সাম্প্রদায়িক কথাবার্তা বলি না, কিন্তু আমাদেরকে বিভিন্ন ছল চাতুরের শিকারের মধ্যে দিয়ে আমাদেরকে বাধ্য করা হয়।
আমি একটা উদাহরণ আপনাদেরকে বলছি। এইখানকার যারা প্রশাসনিক বিভিন্ন কর্মকর্তাগণ রয়েছেন, তারা যারা আদিবাসী কাস্টের মধ্যে পড়েন না, তারা নির্দ্বিধায় আনন্দ সহকারে প্রতি বছর বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যোগদান করতে পারেন। দুর্গাপূজা, কালী পূজা, ফতেহ হয় থেকে ঈদ উল ফিতর সমস্ত জায়গায়, ঈদ মহরম সমস্ত জায়গায় কিন্তু পালন করতে পারেন। পঁচিশে ডিসেম্বর পালিত হয়, সমস্ত জায়গায় ওনাদেরকে কোনো ছুটি নিতে হয় না, কারণ সরকার বাহাদুর তাদের জন্য ছুটি বরাদ্দ করেন। আর আমি সমরে সমর, আমার ভাই কিসকু, আমার মান্ডি, আমি জাহার বোগা সন্তান মিদপে মিদমে বলার জন্য যখন আমি আমার মাতৃভূমিতে প্রণাম করতে যাব, যখন আমি এই গাছকে বহির্ভূতে পরিণত করার জন্য আমি তাকে প্রণাম করতে জল ঢালতে যাব, যখন আমি বৃক্ষ তৈরি করতে চাই, আমি এই দেশের মধ্যে গাছ আর গাছ আর গাছকে আমি বাড়াতে চাই, জঙ্গল বাড়াতে চাই, তখন আমাকে বলতে হয় তোমাকে ছুটি নিয়ে যেতে হবে। আমাকে ব্যক্তিগত ছুটির মধ্যে থেকে সিএল নিয়ে আমাকে ধর্মীয় উৎসব পালন করতে হয়। কেন দাদা ভাই? Why? Why this discrimination is happening with us? Why? কেন এই ধরনের ডিসক্রিমিনেশন হচ্ছে আমাদের সঙ্গে? শুধু তাই নয়, আমাদের সঙ্গে ডিসক্রিমিনেশন হচ্ছে জঙ্গলে। আমাদের ভূমিগুলোকে উচ্ছেদ করা তো হচ্ছেই, জঙ্গল কেটে নেওয়া হচ্ছে, শহর নগরায়ন করার নাম করে জঙ্গল কেটে নেওয়া হচ্ছে। সেই জঙ্গল থেকে যে সমস্ত আর্থিক উৎস, সেখানে জঙ্গলের মধ্যে থাকা যে মাইন্স, যে কলিয়ারি, যেখানে যে তরল সম্পদ, তরল সোনা, কয়লা খাদান, এই সমস্ত জায়গা থেকে কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে। আর রাজনৈতিক ভুইপড় দালালেরা সেখানে সমস্ত রাজনৈতিক দল সমস্ত নিজে নিজে ক্ষেত্র, নিজে নিজে জায়গায়, টিএমসি বলুন, বিজেপি বলুন, কংগ্রেস বলুন, সিপিএম বলুন, আজ পর্যন্ত তারা দালালি করে চলেছে আর আদিবাসীদের অর্থ তারা লুটপাট লুটপাট করে চলেছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গার সম্পত্তির টুকুর পরিমাণ হিসাবটা আমাকে যদি বুঝিয়ে দিতে হতো, আজকে আদিবাসী এইখানে এসে কাঁদতে হতো না, আজকে আদিবাসীকে ভিক্ষা চাইতে হতো না, আজকে আদিবাসীকে যেই তিমির সেই তিমিরে পড়ে থাকতে হতো না, ডিএম সাহেবকে জ্বালাতন করতে না, বাসগুলোকে ঘিরতে হতো না, কোনো বৃদ্ধ মহিলাকে আমাকে এখানে আটকাতে বাধ্য করতে হতো না, আমাকে তীর ধনুক দেখিয়ে বলতে হতো না, অনিচ্ছাকৃত সত্ত্বেও আমাকে বলতে না আমি বাঁচতে পারছি না, তুমি বাঁচার কে হে? আমাকে যদি করে দেওয়া হয়, আমাকে যদি বঞ্চনা করা হয়, আমাকে যদি শোষণ করা হয়, আমার জীবন যদি এই আদিবাসিন্দা হয়, আদি ভারতবর্ষের আদি মানুষের যদি এই ভারতবর্ষে আমার দেশে আমার রাজত্বে যদি না থাকে, আপনি বাঁচার কে? আপনার বাঁচার অধিকার নাই। You are no right to live in this country, in this India. You are no right. আপনি অন্যকে রাইট দেবেন না, আপনি অন্যকে তার সম্মান দেবেন না, আপনি কনস্টিটিউশনের নিয়ম নীতিগুলো রক্ষা করবেন না, কিন্তু আপনি অপর পক্ষে থেকে আদিবাসীদের কাছ থেকে আশা করেন আদিবাসী তার সেই চিরকালীন চির চির দিয়ে চির সবুজ মনোভাব নিয়ে এসে বলবে একে একটু রাস্তা ছেড়ে দাও, আমরা কোণের দিকেই সাটিয়ে থাকি, আমরা যে তিমিরে অন্ধকারের মধ্যে ছিলাম সেই রকমই থাকবো, এটা হবে না। সেই দিন শেষ হয়ে গেছে বন্ধু। আমরা অস্ত্র পেয়ে গেছি, আমরা অস্ত্র পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি হাতিয়ার।
শুধু প্রয়োগ করতে শিখিনি। আজকে আমরা যারা গুটি কয়েক মানুষ রয়েছি, কিভাবে হাতিয়ার প্রয়োগ করতে হবে, কিভাবে অস্ত্র প্রয়োগ করতে হবে, কোন অস্ত্র নিধন করতে হবে এই সমস্ত ষড়যন্ত্রকারী লুণ্ঠনকারীদের, কোন অস্ত্র বিনষ্ট করতে হবে এই সমস্ত পাপীদের। যদা যদা হি ধর্মস্য অভ্যুত্থানং গ্লানির্ভবতি ভারত তদাত্মনাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম সম্ভবামি যুগে যুগে। সেটাও জেনে গেছি, জেনে গেছি সেইখানে কিভাবে বারবার এখানে ভগবান অবতীর্ণ হন, আর সবার আগে আমার মারাং বুরু আগে থেকে অবতীর্ণ হন মাতৃভূমিতে। তাই সেই হাতিয়ার প্রয়োগ করতে শিখেছি। জানেন বন্ধু, সেই হাতিয়ারটার নাম কি? সেই হাতিয়ারটার নাম এডুকেশন, সেই হাতিয়ারটার নাম শিক্ষা, সেই হাতিয়ারটার নাম সচেতনতা, সেই হাতিয়ারটার নাম হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা পেয়ে গেছি বন্ধু। সেই হাতিয়ারটার নাম হচ্ছে সঙ্গীত, সেই হাতিয়ারটার নাম হচ্ছে মানুষের সঙ্গে সৎ ব্যবহার। আমরা পেয়ে গেছি। আমি তাই এই অস্ত্র নিয়ে চলি, এই অস্ত্র আমি কাঁধে নিয়ে সারাক্ষণ চলি। যেখানে যেখানে মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হয় সেখানে সেখানে আমি এই অস্ত্র প্রয়োগ করি এবং আমার এই অস্ত্রের মধ্যে দিয়ে এই অস্ত্রের মাধুর্যতায়, এটা আমার বংশী, এটা আমার বাঁশি, এটা আমার ক্রোধ, এর মাধুর্যতায় তাকে আমি ভুলিয়ে দিয়ে বলি, ভাই বন্ধু, তুমি ভারতবর্ষের নাগরিক, তাই আদিবাসীর কাছ থেকে দুটো গান শুনে যাও। তোমাকে গান শোনাতে রাজি আছি আমি, যদি তুমি আমার বোনকে না অত্যাচার করো। তোমাকে ধ্বংস মাদলের সুন্দর মাধুর্য উপহার দিতে রাজি আমি, যদি তুমি আমাদের আদিবাসীদের ভূমি থেকে না উচ্ছেদ করো। তোমাকে ভালোবাসবো, তোমাকে আমি রেসপেক্ট করবো। In respect, in return respect আমি আপনাকে দেবো, আমি তোমাকেও দেবো, যদি তুমি আদিবাসীদেরকে রেসপেক্ট দাও। তাই আদিবাসী আজকে বুঝে গেছেন আদিবাসীদের শোষণ বঞ্চনার শিকার হওয়ার পর তাই আজকে এখানে সমবেত হয়েছে, সমবেত হয়েছে। আজকে আদিবাসীরা যতই পিউরিটির বুলি আওড়াক, আমরা বুলি আওড়াই, আমরা পিউরিটি থেকে বেরিয়ে আসতে পারছি না। তাই আমরা কখনোই পারি না, পারবো না, পারবো না দাদা ভাই, পারবো না। আপনারা আমাদের বঞ্চিত করবেন না অস্ত্র তুলে ধরতে। আমরা অস্ত্র চালাতে, অস্ত্র চালাতে প্রকৃত অর্থে যে অস্ত্রে মানুষ মরে যায়, যে অস্ত্রে রক্ত পড়ে যায়, যে অস্ত্রে রক্ত স্রোত বয়ে যায়, যে যে অস্ত্রে একজন বলে আরেকজন মায়ের চোখের জল পড়ে, সেই অস্ত্রের প্রয়োগ করতে আদিবাসী কোনোদিন পারেনি, নির্দ্বিধায় নিষ্ঠুরভাবে কোনোদিন অত্যাচার করতে পারেনি। আজকে আদিবাসীরা সেই শিক্ষায় যদি শিক্ষিত হতো, তবে আজকে ভারতবর্ষ কেন, ভারতবর্ষের আফগানিস্তান, পাকিস্তান, চায়না থেকে আমেরিকা, সমস্ত জায়গায় আদিবাসী, আদিবাসী indigenous people, they are the first people, they are the primitive man of this world. তারা ফার্স্ট মানুষ, তাদের কবজায় থাকতো এই ভারতবর্ষ। কিন্তু তারা সেই সততা নিয়ে যে বাপ ঠাকুরদা বলে গেল, এই চিপটা ভরে দিয়ে গেছে মাথায়, তুমি হচ্ছে সৎ জাতি, তুমি অত্যাচার করতে পারো না, তুমি নিপীড়ন করতে পারো না, তুমি শোষণ করতে পারো না। চাহে তোমার প্রতি সরকার বা হক নির্লজ্জতা করুক, চাহে তোমার প্রতি বিভিন্ন মানুষ তোমাকে অন্ধকারে ঠেলে দিক, তুমি মরে যাও কিন্তু কাউকে হত্যা করো না। তুমি খেতে না পাও তবু কাউ কারো গাছ কেড়ে নেওয়া, এই শিক্ষায় শিক্ষিত আদিবাসী। আর আপনারা এত শিক্ষিত হওয়ার পর এই শিক্ষিত মানুষগুলোকে রেসপেক্ট কিভাবে দেন বিজয় সেটা জানেন না। You don't know how to give the respect to others, you don't know.
Take the education from the Santal society. They are the pure, pure religion, pure culture, pure dignity, each and everything, their behavior, each and everything are very pure. আর আপনারা এই পিওরিটিকে, এই ভদ্রতাকে, এই সত্যতাকে সম্মান জ্ঞাপন করার বিন্দুমাত্র প্রয়াস করেন না। সেই দিন আর আসছে বন্ধু, সেই দিন আপনারা দেখবেন, সেই দিনে কিন্তু আপনারা এই যে অন্ধকারটা আপনারা এই যে খুঁড়ে যাচ্ছেন, সেই অন্ধকারে আগামী দিনে আপনাদেরকে মরতে হবে। আদিবাসী যদি মরে যায়, আমি তখন সাংবাদিক বন্ধুকে বলেছিলাম, উনি প্রশ্ন করেছিলেন, যদি দেউচা পাচামিতে আপনাদের দাবি দেওয়া না মানা হয় আপনারা কি করবেন? যদি অমুক জায়গায় এই সাংবাদিক বন্ধুকে সম্মান জানাবো, উনি প্রকৃত প্রশ্নটা ছুড়ে দিয়েছেন আমাকে। এই প্রকৃত প্রশ্নের আমি উত্তর একটাই দিয়েছি, আদিবাসী বরাবরই হচ্ছে লড়াকু জাতি, আদিবাসী বরাবরই হচ্ছে সংগ্রামী জাতি। আদিবাসীদের ওদের ফাদার মাদার, ওদের অ্যানসেস্টার, তাদের পূর্বপুরুষ হারাম হাপড়াম সমস্ত রায় বুক ছিটিয়ে লড়ে গেছে এই দেশের জন্য। তাই তো বইয়ের পাতা উল্টালেই প্রথম নামটাই স্বাধীনতা সংগ্রামী হিসেবে তিলকা বাবার নাম খুঁজে পারে, যিনি একজন আদিবাসী। আঠারোশো সাতান্ন সালের আগে কেউ ইংরেজদের সঙ্গে লড়াই করার সাহসিকতা দেখাতে পারেনি। ইংরেজরা এসে বিদেশ থেকে এখানে এখানে হিন্দু শুধু নয়, মুসলিম শুধু নয়, সমস্ত খ্রিস্টান, সমস্ত মানুষের উপর নির্যাতন চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে, হাত কেটে নিচ্ছে, পা কেটে নিচ্ছে, চোখ উপড়ে নিচ্ছে, চলন্ত জ্বালিয়ে মারছে, পুকুরে ডুবিয়ে মারছে, বাচ্চাদের ছিঁড়ে করে শেষ করে দিচ্ছে, নারীদের নির্যাতন করছে, ধর্ষণ করছে। তারপরেও কেউ এগিয়ে আসতে পারেনি, কেউ এগিয়ে আসতে পারেনি, কেউ বলতে পারেনি। আর তুমি সামনে আসবে না, সামনে এলে তোর যত বড় অস্ত্র আধুনিক শিক্ষায় আধুনিক অস্ত্রে তুমি উন্নত হও কেন, আমার সামনে যে তীর ধনুকের খোলা রয়েছে, একটা তীর ধনুকে তোমার বুকটাকে নিয়ে এদিক উপর এরপর উপর করে নেবো। সবাই আমার নাম তিলকা, সবাই আমার নাম বিরসা মুন্ডা, সবাই আমার নাম সিধু কানু। আর আমার বোনেরাও কম যায় না, আমার বোনেরাও শক্ত হাতে কর্মঠ মনোভাব নিয়ে লড়াই করতে জানে, তবেই তাদের নাম ফুলো, তবেই তাদের নাম ফুলো জানো মর্ম। এই হচ্ছে আদিবাসী, এটা আদিবাসী অ্যাক্টিভিটি। কিন্তু আদিবাসী সহজ থাকতে ভালোবাসে, সরল থাকতে ভালোবাসে। আর এই সরলতার প্রতিবাদ সুযোগ নিয়ে আপনারা কি করলেন? দেশের উন্নয়ন ঘটাতে চান, দেশের উন্নয়ন ঘটানোর নাম করে ব্রিজ তৈরি করলেন, নর্মদা নর্মদা নদীর উপর ব্রিজ তৈরি করলেন। সেই ব্রিজ তৈরি করার নতুন যোগাযোগ মাধ্যমের নাম দিয়ে চল্লিশ হাজার indigenous people, forty thousand Adivasi people, they have been displaced from that place. সেই জায়গা থেকে তাদেরকে ডিসমিস করে দেওয়া হয়েছে, সেখান থেকে তাদেরকে বাস্তুচ্যুত করে দেওয়া হয়। জানেন এই বাস্তুচ্যুত ফল কি হয়েছে? সে তার একটা আত্মীয়কে হারিয়েছে, সে তার বন্ধুকে হারিয়েছে, তাদের মধ্যে আত্মিক সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কালচার, পরিবেশ, সাংস্কৃতিক কৃষি সমস্ত কিছু ধ্বংস বিনষ্ট হয়ে গেছে। তাদের এই নির্যাতনের নিপীড়নের অন্ধকারে ঘুরে ঘুরে এখনো মরতে হচ্ছে সেই সমস্ত চল্লিশ হাজার আদিবাসী ভাই বোনদের। ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে আমাদের কোল মাইন্স এই সমস্ত এলাকাগুলো থেকে দু হাজার পনেরো থেকে আজ পর্যন্ত ডেটায় এক লাখ মানুষ, এক লাখ মানুষকে তাদেরকে তাদের নিজস্ব বসবাসের জায়গা থেকে তুলে দেওয়া হয়েছে, উঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন মানুষ যেখানে বড় হয় সেখানে তার আত্মীয় সম্পর্ক গড়ে ওঠে, তারপরে সেখানে তার ভালোবাসা বন্ধন তৈরি হয়। সেই বন্ধন ছিন্ন করতে কত কষ্ট লাগে। আপনারা দেখেছেন যেখানে বাবা মার বিচ্ছেদ হয় তখন বাচ্চা কেমন কাঁদে। আপনারা দেখেছেন যখন মায়ের মৃত্যু যন্ত্রণা ভোগে তখন তার তার বাবা এবং তার সন্তানরা কিভাবে কাঁদে, কিভাবে হাহাকার করে আপনারা জানেন। আর মা আমাদের থেকে মায়ের থেকে কম নয়, এই মাটি আমাদের কাছে মায়ের থেকে কম নয়। সেইখান থেকে আপনাদেরকে বিচ্যুত করেছেন, এক লাখ মানুষকে তাড়িয়ে দিয়েছেন আপনারা ঝাড়খণ্ড থেকে। শুধু তাই নয়, ওড়িশাতে আপনারা এই দু হাজার উনিশ সালে তেরো তেরো জন আদিবাসী মানুষকে নির্দ্বিধায় হত্যা করা হয়েছে। বিভিন্ন জায়গায় নানান অত্যাচার কাহিনী আছে বন্ধু। এই ঝান্ডার দিকে তাকিয়ে দেখুন, এই মায়ের বোনেদের এক একটা পোস্টার দিকে তাকিয়ে দেখুন, আমার বুক জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমি এত অত্যাচারের কথা বলতে গিয়ে আমি বাকরুদ্ধ হয়ে পড়েছি, আমি আর হয়তো এত বলতে পারবো না, আমার কণ্ঠরুদ্ধ হয়ে আছে। তারপরেও বলি, যদি আমি বলতে বলতে নীরব হয়ে যাই তাহলে জানবেন আপনার আপনার কাছে প্রলয় অবতীর্ণ হচ্ছে। জানবেন যদি বলতে বলতে আদিবাসী থমকে দাঁড়ায়, তাহলে ভাববেন আদিবাসী তার তীরটা শোনাচ্ছে। ভাববেন আদিবাসী যদি নিজেদের মুখের ভাষায় এরকম চেঁচামেচি করছে না, তারা ভাববেন আদিবাসী তার কাটালিটা শোনাচ্ছে, ধনুকটা শোনাচ্ছে, টাঙ্গিটা বল্লমকে তাতে তো বাড়িতে বানিয়ে রাখছে। দেখবেন সেই চুপচাপ সুযোগের মধ্যে দিয়ে কখন আপনাকে নিধন করে দেবে, কখন আপনাকে তার প্রতিকার করে দিয়ে যাবে, সেটা আপনি গোড়া টের করতে পারবেন না। তাই আদিবাসীকে সহজ হতে বলবেন না, আদিবাসীকে এভাবে সাইলেন্স করে দেবেন না। ওদেরকে শিক্ষা দিন, ওদেরকে সুযোগ দিন, কনস্টিটিউশনাল রাইট দেন। যে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনি ভোগ করেন সেই সমস্ত সুযোগ সুবিধাগুলো আদিবাসীকে বলুন, আদিবাসীকে দিন। আপনি বলতে থাকুন, আপনি বিবেকানন্দের বংশধর, যদি প্রকৃত বংশধর হন, আপনার রক্তে যদি বিদেশি রক্ত না মিশে থাকে, আপনার রক্তে যদি রক্তের সংমিশ্রণ না ঘটে থাকে, এক বাবা এক মায়ের সন্তান যদি হন, তাহলে আপনি বলতে থাকুন ভারতবর্ষের মুচি মেথর আমার ভাই, আমার বন্ধু, আমার মা, আমার বাবা। আমি সময় সংগ্রাম অনেক বক্তা রয়েছে, বেশি বক্তব্য বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাইছি না, কিন্তু শুনে রাখবেন, বরাবরই সমরে সংগ্রাম বলে এসেছে। বিগত দিনে এখানে আমরা রোড জাম করেছিলাম, ডিএম সাহেবের কথা শুনতে চাননি, আমরা রোড আটকে দিয়ে বলেছিলাম গুলি করতে হয় গুলি করবেন, মেরে দিতে হয় মেরে দেবেন, বাসে চাপা করতে হয় তাই করবেন। কিন্তু আদিবাসী আদিবাসী তার ইতিহাসকে বরাবরই স্বর্ণ অক্ষরে লিখে এসেছে, স্বর্ণ অক্ষরে লিখে দিতে রাজি আছি, তাতে মৃত্যুর বিনিময়ে হলেও, মৃত্যুর বিনিময়ে হলেও, মৃত্যুর বিনিময়ে হলেও। ফুল জোহার, সংগ্রামী অভিনন্দন সকল সমস্ত মা বোনেদের, আমার ভারত জাকাত মাঝি পারগানা মহলের সমস্ত আশা এখানে সক্রিয় কর্মীবৃন্দদের আবার নববর্ষের শুভকামনা জানাচ্ছি। আগামী মার্চ মাসে আমাদের সাঁওতালি নববর্ষের সূচনা, তার অগ্রিম শুভেচ্ছা আমি বার্তা আমি জানিয়ে আমি ক্ষুদ্র বক্তব্য আমার এখানে সংক্ষিপ্ত পরিমাণে সমাপ্ত করছি। বক্তব্য শেষ হবে না, আগামী দিনে ডিএম সাহেবকে আবার জ্বালাতন করতে আসতে হবে। তো সমস্ত প্রশাসন বৃন্দকে আমি আবার আমার আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানালাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। Many many thanks to all of you. Thank you.